আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি একটি পুরাতন ঐতিহাসিক জমিদার বাড়ি সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভিডিওতে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো মর্ণেয়ার জমিদার বাড়ি। এই বাড়িটি অবস্থিত রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার মর্ণেয়া ইউনিয়নের খলিফার বাজারের পাশেই। আসুন বাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেই। এই বাড়িটির ইতিহাস প্রায় দুশো বছরের পুরনো। বাড়িটির প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম মজর উল্লাহ চৌধুরী। তিনি ছিলেন মর্ণেয়ার চৌধুরী পরিবারের প্রতিষ্ঠাতা চৌধুরী। জীবনের শুরুতে তিনি ছিলেন পেশায় একজন খলিফা বা দর্জি। তার নামে নামকরণ করা হয়েছে খলিফা বাজার। পরবর্তীতে তিনি কলকাতা থেকে কাপড় আমদানি করে ব্যবসা করতেন। ধীরে ধীরে এলাকায় তার আধিপত্য বিস্তার হতে থাকে এবং একসময় তিনি ব্রিটিশদের জমিদারি করার দায়িত্ব পান। ব্রিটিশদের কাছ থেকে জমিদারি পাওয়ার পর মরহুম মজর উল্লাহ চৌধুরী এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। এই বাড়িটি নির্মাণ করতে ঠিক কতদিন সময় লেগেছিল তা জানা যায়নি। বাড়িটির দুটি অংশ। প্রথম অংশটি হল বাসস্থান এবং দ্বিতীয় অংশটি হল মসজিদ ও ধর্মীয় চর্চা কেন্দ্র। এখন আমি বাড়িটির যে অংশটি ভিডিও করছি এটি হলো প্রথম অংশ, অর্থাৎ বাসস্থান। কিন্তু বর্তমানে এই চৌধুরী বাড়িটি অনেক পুরাতন হয়ে গেছে এবং বসবাসের অনুপযোগীভাবে পড়ে রয়েছে। খুলে খুলে পড়েছে সমস্ত ইট, বাড়িটি হারিয়েছে তার সৌন্দর্য। একসময় যে বাড়িটি কিনা জাঁকজমক ছিল এবং এলাকার মধ্যে একটি স্বনামধন্য জমিদার বাড়ি ছিল, আজ সেই জমিদার বাড়িটি তার জৌলুস হারিয়ে পড়ে রয়েছে একটি জঙ্গলে। বর্তমান প্রজন্মের কাছে এখন এই জমিদার বাড়িটি শুধুই স্মৃতি এবং ইতিহাস। কিন্তু বর্তমানে মজরুল্লাহ চৌধুরীর উত্তরসূরি যারা রয়েছেন তারা বেশিরভাগই রংপুর শহরে বসবাস করেন, তবে মাঝে মাঝে আসেন গ্রামের এই জায়গায়। বন্ধুরা, ছোটবেলা থেকে হয়তো অনেকেই এই জমিদার বাড়িটি দেখেছেন, এই বাড়ির সামন দিয়ে হেঁটে গেছেন, কিন্তু এই বাড়িটির ইতিহাস সম্পর্কে হয়তো অনেকেই জানতেন না। আমি চেষ্টা করেছি এই বাড়িটির সঠিক ইতিহাস তুলে ধরার জন্য।
এই অংশটি হলো বাড়িটির দ্বিতীয় অংশ, যা মসজিদ এবং ধর্মীয় জ্ঞান চর্চা কেন্দ্র। এই কক্ষগুলোতেই একসময় করা হতো ইসলামিক জ্ঞান চর্চা এবং ধর্মীয় শিক্ষা চর্চা। এক সময়ে এই জায়গাতে নামাজ আদায় করা হতো। এই কুয়ো বা কূপটির পানি ব্যবহার করে উজু করে চৌধুরীগণ নামাজ আদায় করতেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই আমার ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।